আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাতে চলেছি বাবরি মসজিদের অজানা ও গুপ্ত কিছু ইতিহাস, যে ইতিহাস প্রত্যেকটি মুসলমানের জানা জরুরি। বাবরি মসজিদ পনেরোশো আঠাশ সালে এই মসজিদটি নির্মাণ করা হয়। এক এক করতে করতে এই মসজিদে মুসলমানরা নামাজ আদা করতে থাকে। তারপর কিছুদিন পর হিন্দুরা একবার এই মুসলমানদের প্রতি অ্যাটাক করে এবং হামলা করে। এক এক করতে করতে ঝগড়া ঝামেলা যখন বেশি হতে থাকে, ব্রিটিশরা এই বাবরি মসজিদটি হিন্দু এবং মুসলমান এই দুইজনকে দুই ভাগে ভাগ করে দেয়। যেমন দুটি সম্প্রদায়কে দুই ভাগে ভাগ করে দিল, দুইজনের মধ্যে আরও বেশি ঝগড়া এবং ঝামেলা বিবাদ বেড়ে গেল। এক এক করতে করতে ঝগড়া ঝামেলা হতে হতে এক এক করতে করতে উনিশশো বিরানব্বই ছয়ই ডিসেম্বর এই মসজিদটিকে হিন্দুরা শহীদ করে দেয়। এই মসজিদটি যখন শহীদ করে দেওয়া হয় তখন মুসলমানদের প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছিল। এক এক করতে করতে এই বাবরি মসজিদ, তারপর সুপ্রিম কোর্ট, আদালত, হাইকোর্ট, এক এক করতে করতে যখন এইভাবে ঝামেলা ঝঞ্ঝট হতেই থাকে, তখন দু হাজার দশ সালে এলাহাবাদের হাইকোর্ট এই মসজিদটিকে তিন ভাগে বিভক্ত করে এক ভাগ মুসলমানদেরকে এবং দুই ভাগ হিন্দুদেরকে দিয়ে দেয়। তারপরে যখন এক এক করতে করতে ঝামেলা এখনো শেষ হলো না, তখন দু হাজার উনিশ সালে এই মসজিদটিকে সুপ্রিম কোর্ট রাম মন্দিরের ট্রাস্টে দিয়ে দেয়। যখনই দু হাজার উনিশ সালে রাম মন্দিরের ট্রাস্টে এই মসজিদটিকে দিয়ে দিল, তারপর হিন্দুরা এক এক করতে করতে নরেন্দ্র মোদী এই দু হাজার কুড়ি সালে রাম মন্দিরের নির্মাণ আরম্ভ করে। যখন নাম রাম মন্দির আরম্ভ করে দিল, তখন মুসলমানরা সহ্য করেছিল। মুসলমানদের প্রতি পরস্পর এক একটা জুলুম হতে থাকলো, তারপরেও সহ্য করলো। প্রথমে বাবর সম্রাট এই মসজিদটি নির্মাণ করে, তারপরে নিজস্ব মসজিদে হিন্দুরা হামলা করলো, সেটাও সহ্য করলো। এই মসজিদটি দুই ভাগে ভাগ হয়ে গেল, সেটাও সহ্য করলো। বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হলো, সেটাও সহ্য করলো। মুসলমানদেরকে শহীদ করে দেওয়া হলো, সেটাও মুসলমানরা সহ্য করলো। তারপর দু হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্ট তিন ভাগে ভাগ করে দুই ভাগই হিন্দুদেরকে দেওয়া হলো, এক ভাগ শুধু মুসলমানদেরকে দেওয়া হলো, সেটাও সহ্য করলো। দু হাজার উনিশ সালে এই মসজিদটিকে পুরোপুরি যতটা ছিল সমস্ত এই সম্পত্তিটাকে রাম মন্দিরের ট্রাস্টে দিয়ে দিল, সেটাও মুসলমানরা সহ্য করলো। বাবরি মসজিদের উপরে রাম মন্দির করা হলো, মুসলমানরা সেটাও সহ্য করলো। কিন্তু এখন আমরা অন্য জায়গাতে, নিজের কেনা জায়গাতে, নিজের টাকাতে অন্য জায়গাতে আমরা মুর্শিদাবাদ বেলডাঙ্গার সরজমিনে আমরা মসজিদ নতুনভাবে নির্মাণ করছি, তো আমাদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কেন বাধা দেবে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই মসজিদ নির্মাণের জন্যে নিজের দল থেকে, নিজের পার্টি থেকে কেন বের করে দেবে? এটা মুসলমানদের প্রতি হিংসা না তো কি? মুসলমানদের হক তালাফি না তো এটা কি? মুসলমানদের প্রতি এটা জুলুম না তো এটা কি? আমরা তবুও সহ্য করে রয়েছি। আমরা নিজের টাকাতে বাবরি মসজিদ নির্মাণ করছি, নিজের জমিতে করছি। আমরা একটা নয় এক হাজার মসজিদ নির্মাণ করতে পারি। এটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এই আমাদেরকে হুকুম দিয়েছে, ইজাজত দিয়েছে। আমি বলবো আমরা একটা নয় এক হাজার।